নমস্কার বন্ধুরা, আমরা এইমাত্র আসলাম, তবে আপনারা দেখতে থাকুন। আমি আর কি বলবো, আমি তো সেভাবে গুছিয়ে বলতে পারি না, আমার ভাইটি সব বলবে না। ভাইটি বলবি তো?
আজকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তাও হইল না।
হ্যাঁ, আমি তো সবসময় দায়িত্ব থাকি।
তো যাই হোক, আজ আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে পোলট্রিটা দেখতেছেন না, পোলট্রি দিয়ে আমরা অনেক ভিডিও করেছি, এটা অবশ্য আমাদের টার্গেট ছিল না। তো ওই যে দেখতেছেন আমাদের ওই ঘেরের ম্যানেজার, উনি আসলে কি, উনি আরও দুইজন আছে, এনারা বললো যে আমরা সবাই মিলে একটা বড় মুরগির একটা রেসিপি হবে।
একটা বড় মুরগি রেসিপি হবে।
তো সেই তাই আর কি নতুন করে আবার একটা মুরগি, ব্রয়লার মুরগি দিয়ে আজকে পিকনিক হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের ভিডিও প্রত্যেক সপ্তাহে একই স্পট হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? তো আপনারা সবাই জানেন যে এখন সবাই গ্রামগঞ্জে মাঠঘাটে প্রচুর কাজ, সবাই সারাদিন কাজকর্ম করে এসে আর দূরে কোথাও যেতে পারতেছি না। তো তার কারণে একই জায়গায় আমরা বারবার এই পিকনিকগুলো করতেছি। তো আপনারা কিছু মনে করবেন না, আমরা হয়তো এই মাঠের কাজ শেষ হয়ে গেলে সামনে আস্তে আস্তে এসছে ভালো ভালো জায়গায় মানে যাব, সেখানে যে এই পিকনিকগুলো আপনাদের মানে করে দেখাবো।
আগামী দিন দূরে প্রোগ্রাম হবে।
তো আজকে আবারও সে আমাদের নোনাবিলের মাঝখানে, তো আমাদের এই রাস্তার পরে আমরা আজকে পিকনিক করব। তো আমাদের ঘেরে ম্যানেজার আছে পলাশদা, মিলন কাকা, তারপর আমি তো আছি, এখন আর দুইজন আসবে না নাকি?
হ্যাঁ আসবে।
তো আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। তো আমরা এখন কি পুরো ভিডিওটাই দেখবেন, এখন কি করি তো সেটা আপনারা দেখুন নাকি?
আর পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাজ শুরু করে ফেলি।
তাহলে নাও আমাদের কাজ আমরা শুরু করে দিই। শুরু করি।
দাদা বলেন তো, ওজনের উপর নির্ভর করে দেখেন তো মুরগি কত কিলো হতে পারে?
আমি যদি সঠিকভাবে ওজন করি সর্বনিম্ন 5 কেজি 5.5 কেজি হবে।
না, আপনার অভিজ্ঞতা ভালো আছে, 5 কেজি 200 গ্রাম হয়েছে।
তারা তারা চলে গেছে।
হ্যাঁ, অভিজ্ঞতা ভালো আছে।
কারণ আমি তো আমার অঙ্কে দুর্বল। হ্যাঁ, ইংরেজিতে জুয়েল
আচ্ছা,
এ বিয়ে তোমার হাতে কি মিটার ফিট করা? দেখি।
না মেয়েরা এই মেয়েটা
এ আছে আছে, এই যে মিটার ফিট করা, এই জন্যই করতে পারি।
ওই জন্য তুমি কি না হলে কিভাবে বললে?
এই যে মিটার ফিট করা, তাই উনি বলতে পারিয়েছে।
আমাদের এক দাদা আছে, হ্যাঁ, ঘড়ি টড়ি মোবাইল কিছু ব্যবহার করে না এই বর্তমান সময়ে, তারপরেও তার কাছে টাইম জিজ্ঞেস করবা, এরকম একটু চারিপাশে তাকাবে, হাতের মোটা তাকাবে, টাইম বলিয়ে দেবে, হয়তো 2-5 মিনিটের
বর্তমানে।
আমাদের মাইজদা বিমলদা,
আগ পাস।
হ্যাঁ,
একদম অরিজিনালি, একদম অরিজিনালি।
আমাদের বিমলদা
আপনাদের তো দেখাইছে বিমাল দা, আপনাদের যে চাদর মুড়ি দিয়ে এসে খাইছিল একটা ভিডিও, উনি বেলার দিকে তাকিয়ে আর হাতের দিকে তাকিয়ে টাইম বলে দেয়, অথচ মোবাইল ঘড়ি কিছু ব্যবহার করে না। আসলে একটা হ্যাঁ বিশাল
আগের কালে লোক তো
দারুণ অভিজ্ঞ।
দারুণ অভিজ্ঞতা। তা আমাদের আজকেও কিন্তু রাতের প্রোগ্রাম, একটু ভিডিওটা একটু কালো কালো হতে পারে আর কি, একটু কষ্ট করে দেখে নেবেন।
হতে পারে।
তো আমাদের এখন কাজ শুরু করব।
ধরো ধরো ধরো।
মুরগি পলাইছে দেখো,
এই দেখো, এই দেখো, এই হ্যাঁ দেখি কি সুন্দর ধরেছি।
আমার চেয়ে তো তোমার অভিজ্ঞতা সবসময় বেশি থাকে।
তুমি এইভাবে ঝাঁপ মারিয়ে ধরলে, ঝাঁপ মারিয়ে কি ধরে?
দেখি কাটা আছে কিন্তু পাশে।
বন্ধুরা আমি এখন মুরগিটা রেডি করবো, দাদা মাংস পরিণত করবো। তো দাদা পাড়া দাদা, মুরগিতে তো বড় কাটা কিন্তু দানাদারি কাট লাগবে, তা আপনি কাটার ব্যবস্থা করেন, দানাদারি কাট লাগবে কিন্তু, হ্যাঁ কাটার ব্যবস্থা করেন কিন্তু।
হ্যাঁ তা অবশ্যই এনে দেবো। হ্যাঁ thank you, thank you.
যান।
আমার মনে হয় যেহেতু দানাদারি কাঠের কথা বলেছে, তখন কাঠ তো আমাকে সুন্দর করে ফাটতেই হবে। তো
অনেক কোপ মারলে কাঠে কোপ লাগলো।
আরে তো ইয়া করে ঠেললে ওটা কিটা?
ও তোমার চোখে তো চশমা,
চশমা,
চশমা দেখা যায়। এইবার এইবার মারো,
মানুষ তো চশমা দিয়ে কত কিছু করে।
চশমা বাদে মারো দেখিনি। আরে যন্ত্রণা,
চশমা ছিল একটা, চশমা ছিল একটা, তুমি মারলে এনে কাছে কাছে ফিরে চশমা খুলে নিলে মারলে এনে, তার মানে আমি যা বুঝলাম তোমার চশমা ডবল ছাড়া তোমার হবে না।
তোমার ডবল চশমা লাগে।
এখন বুনায় আমার দায়িত্ব দিয়েছে আমাদের তো।
তাহলে দেখা যাক এবার ডবল চশমা ছাড়া হবে না, এইবার বোধহয় কাজ হতে পারে, দেখা যাক।
ডবল চশমা দিয়ে দেখি এবার মারো দিন।
ছলো ছলো নয়নে
ডবল চশমা লাগে আগে তো বলবা না।
হ্যাঁ তা আমি কি জানি তো যে এক চশমা দেখা যায় না।
এবার তো মাজায় ফিরিয়েছে কোপ,
আগে ওখানে পড়িল,
আগে ওই পাশে।
এ আছে দুই চশমার কেরামতি।
ও ওই পাশে পড়িল,
তাহলে কয়টা লাগে চোখ?
সাইড দিয়ে আর ওই দুটো ছয়টা।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ফাড়ি নিয়ে আসো,
পলাশদা তোমার এই কাঠ ফাটে ফাটে আমি আবার দেখো কাঠ ম্যানেজ করে নিয়ে আসছি। তোমার বোনারে এই দানাদার কাঠ দিলেই হবে, এত মোটা কাঠ নিয়ে গেলে বাড়ি হবে না।
এটা ফাড়ো।
এডি ফাড়ি নিয়ে আসো।
এই রে।
হ্যাঁ না এই তো হয়ে গেছে। এ কি শক্তি একে, বাবা। তাহলে আমি নিয়ে গেলাম।
হ্যাঁ বলো।
মুরগি এখনো রেডি হয়নি, ভাত রান্না হয়নি, তুমি আগুন আগুন জ্বালাই দিলে কড়াইতে কি করতেছো?
ওই তো মুরগির এই হলো জল, মুরগি রেডি করবো বলে জলই করতেছি, কারণ তুমি তো বলেছিলে তোমার তো মায়া করে না, তুমি তো বললে মুরগি একদম চামড়া ফেলে দিতি, কিন্তু অত বড় মুরগি চামড়া ফেলতে মায়া লাগছে, আমার পোক ছাড়ি কানতে ইচ্ছা করতেছে, তাই তো জল গরম করে নিচ্ছি তোমার অজান্তে।
তাইতে
তুমি আসি যে বলতেছে যে কি অবস্থা। আসলে বন্ধুরা আমার ইহার মায়া লাগতেছে, অত বড় মুরগি চামড়া ফেলবো না, খাতি খুব মজা লাগে, আর বাইফার না খেলে আমার খুব মজা লাগে, এই জন্য অনেক করতে হচ্ছে।
কাকা এ ওই আড়ি লাগাই দিছি, ভাতের আড়ি, তোমার কাজ সারি নাও।
বলো। আমি তোমার তাই বললাম।
নাও নাও, শিখি নাও, শিখি নাও।
ফুলাচ্ছাও কেন মিলনে?
এই ছোট্ট ছোট্ট লোমা থাকে, এই ফুরালে ওইগুলো একদম পুড়িয়ে যায়, অর্থাৎ দেখা যায় না।
ও
এটা কিচ্ছু নেই, একদম ক্লিয়ার। হ্যাঁ
দেখো কত সুন্দর চাঁদ উঠেছে আকাশে।
কই?
ওই তো।
হ্যাঁ, ওই যে চাঁদ। কিন্তু বেয়াই এই চাঁদটা এই ত্রিভুজের মতন বেঁকা কেন?
বলো। হ্যাঁ, ব্যাংকং মানে বেগুন বেঁকা, তেঁতুল আর বেগুন বেঁকা দেখি ওই চন্দ্র বেঁকা হয়ে গেছে।
হুম হুম
ব্যাখ্যা করে কব।
হ্যাঁ বলো।
তেঁতুলাং ব্যাংকং কারণাং, তেঁতুল বেঁকা বেগুন বেঁকা তাই দেখে চন্দ্র বেঁকা, বুঝতে পারিস?
মানে তিনটে সাবজেক্ট নিয়ে ওই একজনই বেঁকা, এ কি কারণ?
একজন বেঁকা। হ্যাঁ, ওইটা এক সময় পূর্ণ গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে।
বলেই যাবে। আসলে বে আমি তো সঠিকভাবে জানি না, আজকে জানিয়ে দিলাম।
ও ভালাদা, এ চন্দ্র বলে একটা গান আছে, গানটা গাবা?
হ্যাঁ, আকাশের লক্ষ্য তারা জলে যে মিটি মিটি, আকাশের চন্দ্র তারা জলে যে মিটি মিটি, আমারই ভরা জৈবন বিয়ায় আসে এখন, আমাদের লক্ষ্য তারা জলে যে মিটি মিটি। টাং টাঙা টাং টাং টাঙা টাং টাং টাঙা টাং টাং tongue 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 two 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 two.
বাহ বাহ বাবা, এ কি concert হচ্ছে!
যেহেতু বাদ্য নেই বাজনা নেই, এত লোক কারা, টাকা নেই পয়সা নেই, নাচি মতেছি আমরা।
বাবা,
এইখান বলো আমি খাবো।
না এখানে আমি খাবো, মানে ওই খাবে।
তাহলে
আমি বলো এইখান খাবো, কারোর দেবো না বলো।
আচ্ছা খাইয়ে না।
আচ্ছা, সবার অক্ষর দেওয়া হবে, সবার অক্ষর দেওয়া হবে। ভাইপো তুমি যে বলতে কোপ দিচ্ছ বড় জিনিসে,
5 কেজি 150 গ্রাম মুরগি অত সহজ হয় যেমন তেমন কবে কাটবে? এ দেখো,
মনে হচ্ছে তুমি মনে হচ্ছে আসলে ছাগলের পিঠে কোপ দিচ্ছ, ছাগল রানে। বাহ,
বাড়ি 2 কেজি 2.5 কেজি মুরগি আরে 5 কেজি ওজনের মুরগি কি এক হবে? সব পিসটা একটু দেখুন।
হ্যালো কাকা, দেখো তো পিস কেমন হয়েছে?
বলো। সুন্দর পিস হয়েছে, সুন্দর পিস, হ্যাঁ সুন্দর পিস হয়েছে, মিডিয়াম পিস।
সুন্দর। হ্যাঁ
আমি কিন্তু মশলাটা ভেজে দিচ্ছি, কারণ আপনার ওই উপকারের জন্য বাটা খুব উপকার হবে।
না, আমি তো সবসময় বলি আমাকে, হ্যাঁ বেঁধে দিলে
হ্যাঁ একটু ভেজে দিতে, সেজন্য আমি যাক এই যে জিরা, দারুচিনি এবং এলাচ বন্ধুরা একটু ভেজে দিলাম, কারণ গুঁড়ো করতে সুবিধা হবে।
মশলাটা খুব কড়মড় কড়মড়।
ওই যে শুকনো কড়াইতে ভেজে দিলাম আপনাকে আপনার উপকারের জন্য।
এখন আমারই উপকার বুনাই ছাড়া কে বসবে?
হ্যাঁ এই শালা বগিনপতির মহব্বত, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এ কথার জন্য আমার বাই ডিরার বিয়ারির জন্য বললো না।
কখনো বলবো না, তো জানতেও পারবে না।
হ্যাঁ
আমার ভাই বা মাংস কাটতেছে, দাদা মশলা বাটতেছে, আমি কি করব? ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল,
বলো বলো।
বসে থেকে কি করবো, আসলে উনুন তো খালি যাচ্ছে। গল্পটা আসলে বেশি ভালো হবে কিনা জানি না। একটা লোক গিয়ে চুরি করতে একটা জায়গায়, একজনের বাড়িতে চুরি করতে গেলে ওই কোনো কথা মানে গৃহস্থ ঠিক পেয়ে গেছে, চোর চোরকে দাবড় উঠেছে, চোর চোরকে দাবড় উঠে পাশে হয়েছে ওল বন,
ওল ক্ষেত।
ওল ক্ষেত, ওল গাছ বেশ বড় বড় হয়ে গেছে।
হে মিলন কাকা, ফাঁকা একটা কথা বলি, তোমার শ্বশুর বাড়ি সবাই ওরা তো ওল কচু লাগায় না?
বলো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বলো।
এখন ওই উঁচু এলাকা এবং ওল কচু লাগাই, মাটি আলু। এবং আজকে আমি গেছিলাম শ্বশুর বাড়িতে, দুপুরে খাওয়া হয়েছে করলাম। আমার ওই শ্বশুরের মাটি লাগাইছিল, তাই সেই মাটি রান্না করেছিল, বড় মাছ দিয়ে মাটি দিয়ে খুব মজা লাগলো। তো যাই হোক, বাইক একটা কথা বলে সেটা উত্তর দিলাম। এখন চোর চুরি করতে গেলে গৃহস্থ ঠিক পেয়ে গেছে, পাশে রয়েছে ওল ক্ষেত, ওল ক্ষেত বেশ উঁচু হয়ে গেছে, মাথা পর্যন্ত হয়ে গেছে। এখন চোর তো পলাবেই, তখন ঠিক পেয়ে গেছে। চোর পলাতে গেলে কোনো রকম চোর ওই যে ওল খেতে দেখবেন পিলি দেওয়া থাকে, পিলি দেওয়া, এই এক পিলি এক পিলি মাঝখান দিয়ে বেশ একখান জায়গা থাকে। চোর ওই কোন এক পিলির মাঝখানে বেশ শুয়ে পড়ে ওল ক্ষেতের আবার যখন যখন প্রথম ওল লাগায় তখন কিছু পল মাটি দিয়ে রাখে, শ্যাওলা দিয়ে রাখে, ওইগুলো যখন চারা উঠে যায় পাশে এক জায়গায় রেখে দেয়।
শ্যাওলা,
তা সে সময় ওই শ্যাওলার পল রয়েছে, চোরে শুয়ে পড়ে এরকমভাবে শুয়ে পড়ে মোটামুটি পাশে শ্যাওলা গায়ে তুলে দিচ্ছে। এখন অন্ধকারের বিষয় তো, এখন গৃহস্থ যাই বলতেছে এই কিন্তু চোর শুয়ে আছে, গৃহস্থ চোর তো স্যান্ডেল পাই দিয়ে গৃহস্থ, ঠিক আছে। গৃহস্থ চোরের পিঠে পাপ করছে কি, চোর গেছে কোথায়, গেল কোনে, এই করতেছে গৃহস্থ। চোর মনে করছে আমাদের ঠিক পাইনি, আমি কোনো ব্যথা লাগলো আঘাত লাগলো আমি কথা বলবো না, কোনো কথা বলতেছি না।
আমি কোনো কথা বলতেছি না,
সে চোর কিন্তু কোনো কথাই বলছে না, ব্যথা সহ্য করতেছে। এখন শুধু গৃহস্থ বলতে গেল ওখানে, চোরের পিঠের পরে কিন্তু গৃহস্থ চটকাচ্ছে, চটকাতে চটকাতে সে চোর কিন্তু মরিয়াই গেছে, মরিয়াই গেছে।
মানে আজ মারা হয়ে মরেই গেছে।
চোর কোনো কথা বলতে পারলো না। তা দেখেন আপনারা কেউ কখনো চুরি করতে যাবেন না, চুরি করতে গিয়ে যদি ধরা পড়েন এক বদনাম, ধরা না পড়লেও মৃত্যু। আর চুরি করার জিনিস কখনো নিজের সন্তানদের খাওয়াবেন না, চুরি করা মহাপাপ। তো ভুলে কেউ কখনো অন্যায় এবং চুরি করবেন না।
হ্যাঁ
এটা ভালো কথা বললে আজকে, খুব ভালো কথা।
এখন কাজ নেই, একটা গল্প মনে পড়ে গেল।
হ্যাঁ বুনাই,
এটা সত্য কথা, গল্প না, সত্য কথা।
সত্য তো। বন্ধুরা, এবার রসুন কাটা আমি বাটিয়ে নেব। হলুদ গাদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
আরে চুল বাঁধে না নাই বাঁধেন, ব্যস্ত বাঁধেন।
আমি তো বাটতেছি বুনাই।
কথা গানটা একবার গাও।
হলুদ গাদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। মানে এটা আমার ব্যক্তিগত নিজের নাম পলাশ, তাই পলাশ নামে একটা গান গেয়ে দিলাম। আর আমার বোনাই কাছে তাড়াতাড়ি বাটো, তাড়াতাড়ি বাটো। তা আমি কি বসে আছি?
চলে এসেছে সেই দই নিয়ে, হ্যাঁ, এবং পেঁয়াজ।
গাড়ির ম্যানেজার পেঁয়াজ থাকি গেছিল, দাও আমি পেঁয়াজ কুচোই দিই।
নাও ধরো 2 পিস।
ওই একটা
কারণ বসে থাকার কারণ এক হলো মশলাপাতি রেডি হয়নি, আমার কাকা ছিল বাজারে পেঁয়াজ আনতে গিয়েছিল, আর ওই যে দই, যাই হোক পেঁয়াজ বসে গেছে, বাটনা হয়ে গেছে। এই চাপিয়ে দিলাম কড়াইটা, দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো গোটা কিছু পরিমাণ জিরা, দিয়ে দেবো পেঁয়াজ, আদা বাটা, শুকনো জাল, রসুন, কাঁচা লঙ্কা একত্রে ঢেলে দিলাম।
না
তো বন্ধুরা সবসময় চেষ্টা করবেন শুকনো ঝালের তরকারি না খেয়ে কাঁচা ঝালের তরকারি খাওয়া, তার কারণ শুকনো ঝালে গ্যাস তৈরি করে, কাঁচা ঝালে তরকারির কালার খারাপ হলেও খেতে মজা লাগবে। ওই যে ম্যাক্স প্রো 20 খাওয়া লাগবে না।
ঠিকই তো।
হ্যাঁ, শুকনো ঝালের তরকারি খাবেন বা মাংস খাবেন, ম্যাক্স প্রো 20 সাথে নেবেন। কাঁচা ঝালের তরকারি খাবেন বা মাংস খাবেন, ম্যাক্স প্রো লাগবে না। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। প্রায় ভাজা ভাজা এবং রাঙা হয়ে গেছে, অর্থাৎ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব কিছু পরিমাণ হলুদ।
হলুদটা আগে দিলে আসলে কড়াইতে লেগে যায়, এজন্য আগে দেয়নি। হ্যাঁ বন্ধুরা দেখুন, এবার আমি মাংসটা ঢেলে দেবো। ভাই একটু সাহায্য করে দাও। হ্যাঁ গাইস দেখুন, আসলে মাংস টাকায় টাকায় পড়ে যাবে, তো শক্ত শক্তই উঠেছে। যাই হোক, এমত অবস্থায় আমরা কিছু স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প পরিসরে ঝালের গুঁড়া। এই কষাটা বোঝা যায় যে পাশে যখন তেল ছেড়ে দেবে তখন এই যে কষার ভাব এসে যাবে, ঠিক আছে? তখন কষা হয়ে যাবে, বুঝবেন। হ্যাঁ, এবার আমরা জল ঢেলে দিব মাংসের ভিতরে। ভাইপো জল দাও, ব্যাস। হ্যাঁ, ভালোভাবে কষা হয়ে গেলে তেলটা উপরে বেশ বেশি পড়ে। হ্যাঁ, এবার আমরা দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো বন্ধুরা আমাদের মাংসটা এবার হয়ে গেছে, এবার আমরা মাংস লাভায় রাখবো। হ্যাঁ দেখুন আসলে কালারটা খুব ফার্স্ট ক্লাস কালার হয়েছে।
বন্ধুরা আমাদের রান্না বাড়া সব কমপ্লিট। আমাদের অতিথি যারা আমাদের কাছে প্রস্তাব রাখছিল যে সবাই মিলে একটা বড় করে পিকনিকের আয়োজন করার জন্য, তো সেটাই আজকে আমরা করেছি। তো আমার ওই কাকা, এই যে ভাই, এই পাশে আছে ম্যানেজার, সবাই বসে গেছে, ম্যানেজারের ছেলে আছে এই যে।
ভাই
এখন আমি আর তারপর আছে পরিবেশন করব।
এখানে এখানে দিয়ে দাও বাবা, একটু হেল্প করে দাও।
আমি ওই পাশে আগে আগে ওই পাশে।
হ্যাঁ, তারপর প্লেটগুলো দিয়ে দিক।
দইতে খাওয়া মুরব্বীরা।
তো সবাই শুরু করলে হয়।
হ্যাঁ শুরু করো।
তো আমাদের কাকা,
আমি বুড়া মানুষ তো, বড়টা হাড্ডি দিয়েছে আমার, তাই দিলাম আমার পাশের এক ভাই একটু।
তো কাকার নামটা যদি একটু বলে দাও।
আমার নাম মরহুম আব্দুর রহমান, সাতগাতি বাড়ি।
এই যে ভাই, কেমন হয়েছে রান্না?
বলেন। ভালো।
ভালো হয়েছে? তাহলে নামটা একটু বলে দিলে।
মোহাম্মদ আকবর আলী।
আচ্ছা, এই পাশে ম্যানেজার, রান্না বান্না কেমন হয়েছে?
হ্যাঁ সুন্দর।
নামটা একটু বলে দিলে।
মোহাম্মদ শরীফুল ইসলাম।
রসুল ইসলাম।
আমার দিইনি,
ওকে, সাথে কে?
হ্যাঁ, আমার ছেলে,
কয় ছেলে?
কারণ
তিন ছেলে,
এ কি ছোট না বড়?
বেশি খাই না।
এইটি বড়।
যাক যাক,
ও আচ্ছা। আর এবার কাকা, তুমি তো রাঁধতেছো, তোমার কাছে শুনবো না। তারপর দা পলাশ দা, কেমন হয়েছে বলো, আমি দইটা দিয়ে দিই।
খুব সুন্দর হয়েছে ভাই মাংসটা না, হ্যাঁ খুব সুন্দর গলেছে। আসলে বুনার হাতের মনে হয় একটু জাদু আছে।
তো এটা হচ্ছে আমাদের দই।
তো কষ্ট করে রান্না করলাম, দিছে আমাকে।
দুখন পিস।
হ্যাঁ, খুব মজা লাগছে।
মিলন কাকা, চশমা চড়িয়ে দিয়ে খালি না ভালো বেশি খাওয়া যায়।
না আমি তো বড় হাতি পাবো না, আমি
হ্যাঁ তুমি দিছাও?
আমার তো উপর রাখি দেয়নি।
ও তাহলে আমি ওভার রাখি।
হ্যাঁ, আমি এরপর বেশি খেতে বলে আমি তো পারবো না, খেতে পারি একটা খাতে, আমার কোলে করে নিয়ে দিবে পারবা? হ্যাঁ
মালপাতি সাত গাড়ি চাপাই দিয়ে আমার চারজন চার রাস্তা ধরে নিয়ে চলে যাবো।
না, তাহলে পারবো না।
যাই হোক, তারপর দা শেষ করে দিলে নাকি না কিছু বলার আছে? রান্না বাড়া সুপার হয়েছে।
খাচ্ছিলাম তো, কোনো দিকে খেয়াল নাই, শুধু খাইয়ে যাচ্ছি। বন্ধুদের কিছু বলতে হবে?
বন্ধুরা আমরা খাচ্ছি, আপনারা বাড়ি রান্না করে খাই নেবেন। আর সবাই ভালো থাকবেন।
ক্লিয়ার?
তো ভিডিওটা যদি ভালো লাগে দা, ভিডিও যদি আমাদের ভিডিও যদি দর্শকদের ভালো লাগে তাহলে কি করবে?
ভালো লাগে ওই লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করবে।
ওই মো তাকায় বলো, আমার মন তাকায় হ্যাঁ ওরা হচ্ছে না তো,
আছে লাইক ও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আমার মন তাকায় না, ওই মো তাকায়। কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি আমার মতন সোজা হয়ে গেলি কেন?
তাহলে মানে আমি এত পেটে এত ঢুকে আছে, ঢুকাইছি আমি ওই আমার পরিবেশ নয়, তো আমার প্লেট উঁচু করতে হয়েছে, অর্থাৎ আমি সোজাই খাচ্ছি।
কারণ নাকি মানে আমার মতন আমার বিয়ে মানে একটু কম খাইয়ে নইটেন না,
আমার আর ছাওয়ার লাইন নেই।
উঠে যাবে না।